আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব ঢ্যাঁড়স ভাজি। এখানে আমি ঢ্যাঁড়সটা সুন্দর করে ধুয়ে কুটে রেখেছি। আমি কিছু লাল মরিচ বেছে কেটে দিয়েছি এবং পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এটা আমি আজকে ভাজি করব। এখানে আমি কড়াইটাতে তেল গরম দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর আমি ঢ্যাঁড়সগুলো ঢেলে দিব। এরপর এখানে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে মৃদু আঁচে ঢাকনা দিয়ে দিব। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে নেড়ে দিব। ঢ্যাঁড়স খাওয়া শরীরের জন্য খুবই উপকার, এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। বাচ্চাদের খাওয়ানো আরও বেশি ভালো, বাচ্চারা পছন্দ করে। তারা না পছন্দ করলেও তাদেরকে বুঝাইতে হবে যে খাবার কোন খাবার খেলে কি পুষ্টি পাওয়া যায়। তবে আমার ভালোই লাগে, অনেক দিন ধরেই ঢ্যাঁড়স ভাজি খাইতে মন চাচ্ছিল, তাই আজকে বাজার থেকে নিয়ে আসলাম এবং ভাজি করতেছি। এরপর আমার ঢ্যাঁড়সটা আমি মৃদু আঁচে দিয়ে দিয়েছি এবং ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি মাঝারি আঁচে দিয়ে ঢাকনা দিয়ে দিব। আজ আমি আরও সবজি রান্না করব। এখানে আমি আলু, পটল, ঢ্যাঁড়স, তারপর হচ্ছে আপনার শসা সুন্দর করে লম্বা লম্বা করে ফালি ফালি করে কেটে নিয়েছি। এটা আমি সবজি রান্না করব। অনেক দিন যাবৎ সবজি খাওয়া হয় না। আজ কয়েকদিন ধরে গরুর মাংস খাওয়া হচ্ছিল, বেগুনের চপ খাওয়া হয়েছিল। তা আজকে ভাবলাম একটু সবজি আর ভাজি করব। সেটা আমি এখানে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ ও মরিচ কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ মরিচটা লাল করে ভেজে নেব। এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে লাল করে নেব। তারপর সামান্য পরিমাণ মশলা দিয়ে আমি সবজিটা রান্না করব। আমি খুব অল্প মশলা দিয়ে আজকে সবজিটা রান্না করব। এখানে আমি পরিমাণ মতো মশলা রেডি করে নিয়েছি। এখানে আমি রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা বাটা দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি।
এখানে আমার পেঁয়াজ মরিচ প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব ধরনের মশলাটা দিয়ে সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিব। এখানে আমি সব ধরনের মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। এই যে এখানে দুইটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ দুইটা আমি এখানে ঘরের ভিতরেই রেখেছি। দেখেন সুন্দর দুইটা গাছ হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে ইনডোর গাছ, কিন্তু আসলে এটা কি অ্যাকচুয়ালি নাম আমি জানি না। এটা আমার স্কুলের একজন স্যারের কাছ থেকে আমি নিয়েছি, উনি বলেছিল, কিন্তু নামটা আমি ভুলে গিয়েছি। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে নামটা কমেন্ট করে বলবেন। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে গাছগুলো। এটা যখন আরও ঝাঁকড়া হয়ে যাবে তখন আরও বেশি ভালো লাগবে দেখতে। এখানে আমার ঢ্যাঁড়স ভাজিটাও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ঢ্যাঁড়স ভাজিটা আপনার হালকা মৃদু আঁচে দিয়ে যদি ঢাকনা দিয়ে রাখেন তাহলে ঢ্যাঁড়সের যে যে কেমন একটা পিছলে পিছলে ইয়েটা হয় ওইটা তেমন একটা হয় না, এই জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর একটু শব্দটা হয়তো বা বেশি শোনা যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে, সেজন্য আরও আওয়াজটা বেশি লাগতেছে। এরপর আমার এখানে মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার আমি সবজিগুলো ঢেলে দিব। আমি সবজিগুলো ঢেলে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। আমি একটু শুকনো মরিচের গুঁড়োও দিয়েছি, কারণ না হলে তরকারিটা একদম সাদা সাদা লাগবে, ভালো লাগবে না। বিশেষ করে আমার মেয়ে এমন সাদা সাদা দেখলে খেতে চাবে না, কিন্তু ও তো ছোটো মানুষ, বুঝতে পারছে না যে শুকনো মরিচ খাওয়া আসলে কতটা ক্ষতিকর। আমাদের প্রচুর পরিমাণ সবজি খাওয়া উচিত, আমাদের মাছ গোশের চাইতে সবজিটা বেশি খাওয়া উচিত। এরপর আমি সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মাঝারি আঁচে দিয়ে ঢাকনা দিয়ে দিব। এটা ভালো করে কষিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে আমার ঢ্যাঁড়স ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। আমি অনেক আপুদের হচ্ছে ভিডিও দেখি, খুব ভালো লাগে। আসলে আমি খুব ব্যস্ত থাকি, সারাদিন স্কুলে থাকতে হয়, অনেক সময় অনেক ভিডিওটা মিস হয়ে যায়, কিন্তু আমি যখনই সময় পাই সকলের ভিডিও দেখার। যে আমার পুচকু, আমার মেয়ে পড়াশুনো করতেছে, এখানে এসে বসে আছে। আমি তো ভাবতেছি যে সে কোথায় গেছে, আমারে ডিস্টার্ব করতেছে না। এখন দেখছি সে এখানে মজা করে বসে আছে। কি ব্যাপার? হ্যাঁ, তুমি আজ আমার কাছে যাওনি, কি হয়েছে? হ্যাঁ বলো কি হয়েছে? আমার মেয়েকে আম আর হচ্ছে ড্রাগন কেটে দিয়েছি খাওয়ার জন্য, তো ক্যাঁ ক্যাঁ করতেছিল ম্যাও ম্যাও, সেজন্য মেয়ে আবার খাটের উপর থেকে নামায় দিছে। তারপর থেকে তার অভিমান। এই যে দেখেন, এখন মেয়ে আবার সরি টরি বলে ডাকছে, এখন সে এখানে এসে বসে আছে। এরপর আমি তরকারিটা আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই যে আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। আর দুই তিন মিনিট মতো আমি কষিয়ে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর মানুষ বলে না যে যে কোনো জিনিসকে ছোটোকাল থেকে শিক্ষা দিলে সে শিক্ষায় আসলে সে বড় হয় কিংবা সেটাই ফলো করে। আমি সেটা আসলে বুঝলাম। এরপর এখানে আমি আমার তরকারিটা বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো এবং সবজিটা একদম মাখানো মাখানো করব। এরপর এখানে আমার ভাজিটা হয়ে গিয়েছে। এবার আমি ভাজিটা চুলাটা অফ করে রেখেছি। কে কে ঢ্যাঁড়স ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পানি দেওয়াটার পরে এখানে ঢাকনা দিয়ে রেখেছি। দশ মিনিট পর এটা হয়ে গেলে আমি নেড়ে চেড়ে বন্ধ করে দেখেন, এই যে সে ঘুমাচ্ছে, তার পেট ভরা, সে খেয়েছে আম। বিড়াল ছানাও যে আম এত সুন্দর করে খায় আমি জানতামই না। ও খেয়েছে, তো ভাবতেছে ওকে কি একটু ভাত দিয়ে আম দিয়ে মাখায় দিব কিনা। এই আবার দুষ্টুমি করে।
ঠিক আছে, তুমি বসে থাকো। আমার সবজিটা হয়ে গিয়েছে, একদম কি সুন্দর মাখানো মাখানো হয়ে গিয়েছে। রান্নাটা কমপ্লিট। এবার চুলাটা আমি অফ করে দিব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।